Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আবারও অ্যাকশানে কনফেডারেশন। আপনারা জানেন সুপ্রিম কোর্টে কেস চলছে, তা তবুও কিন্তু কনফেডারেশনের সাধারণ সম্পাদক দেখা যাচ্ছে যে উনি একটি আপডেট দিয়েছেন, কিছুক্ষণ আগেই আপডেট দিয়েছেন। কি আপডেট দিয়েছেন দেখুন, উনি কি লিখছেন, গত নয় এপ্রিল দু হাজার চব্বিশ মাননীয় রাজ্যপালের কাছে ডিএ মামলা সহ আসন্ন লোকসভা নির্বাচনে ভোটকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার অনুরোধ জানিয়ে রাজ্য আইএনটিইউসি এবং কনফেডারেশন একযোগে ডেপুটেশন, অর্থাৎ রাজ্যপালের কাছে ডিএ মামলা নিয়ে ডেপুটেশন দিয়েছেন। এবং আরও কি উনি লিখছেন দেখুন, গত নয় এপ্রিল দু হাজার চব্বিশ রাজ্য আইএনটিইউসি এবং Confederation of State Government Employees একযোগে মাননীয় রাজ্যপাল মহোদয়ের কাছে আমরা লোকসভা নির্বাচন প্রেক্ষিত ভোটকর্মীদের নিরাপত্তা সহ ডিএ মামলার আজ পর্যন্ত বারোটি হিয়ারিং পরবর্তী মামলার কোনো সুরাহা না হওয়ার কারণে তার কাছে নালিশ জানিয়ে ডেপুটেশন দিয়ে আসলাম। অর্থাৎ ডিএ মামলা সুপ্রিম কোর্টে বারোটি হিয়ারিং হয়ে যাওয়ার পরেও কোনো সুরাহা না হওয়ায় এবার সরাসরি রাজ্যপালের কাছে নালিশ করলেন, অভিযোগ জানালেন। এই ডিএ মামলার কোনো সুরাহা যেহেতু হয়নি সেই নিয়ে কিন্তু রাজ্যপালের কাছে অভিযোগ জানালেন, নালিশ জানালেন, সেই চিত্র কিন্তু এখানে দিয়েছেন, ডেপুটেশন দিয়েছেন, তার সঙ্গে নালিশ জানিয়েছেন ডিএ মামলা সুরা সুরাহা না হওয়ার জন্য, বারোটি হিয়ারিং হয়ে যাওয়ার পরেও কোনো সুরাহা না হওয়ার জন্য ও আবারও কিন্তু ও পদক্ষেপ করতে শুরু করলো Confederation of State Government Employees. Supreme কোর্টে ডিএ মামলা রয়েছে, তারপরেও কিন্তু কনফেডারেশন বসে না থেকে তারা কিন্তু ও ডিএ মামলা নিয়ে কিন্তু সরাসরি রাজ্যপালের কাছে গেলেন এবং গতকালই সেই ডেপুটেশন দিয়েছেন। এই সেই চিত্র। এবারে দেখা যাক যে কোনো রকম কোনো রকম রাজ্যপালের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায় কি। ধন্যবাদ।